কখন জপ না করলে ইষ্ট অভুক্ত থেকে যান, তাই নিয়ে মা কি বলছেন আজ শুনব সেই কথা। জনৈক ভক্তের জপ সম্পর্কিত একটি প্রশ্নের উত্তরে মা সারদা একটি অসাধারণ কথা বলেছিলেন। জপ সাধারণত আমরা সকালে বা ভোরবেলা উঠে একবার করি আর সন্ধেবেলায় একবার করি। আমরা সাধারণত দুপুরে জপ করি না। মা সারদা বলছেন জপ করতে হবে নিয়ম মতো। দুপুরে খাওয়ার পূর্বেই একবার জপ করবে, কারণ দুপুরে খাবার পূর্বে জপ না করলে ইষ্ট অভুক্ত থেকে যান, ইষ্ট খেতে পান না। ইষ্ট বলতে যে মন্ত্রে গুরুদেব দীক্ষা দেন সেই মন্ত্রে যে দেব বা দেবীর নাম থাকে তাকেই বলা হয় ইষ্টদেব বা ইষ্টদেবী। মা সারদা বলছেন অন্য সময় তো জপ করতেই হবে, কারণ জপ না করলে জপের ফল পাওয়া যায় না। কিন্তু দুপুরবেলা খাবার আগে অবশ্যই জপ করতে হবে, তা না হলে ইষ্ট অভুক্তই থেকে যাবেন। আর একবার এক ভক্ত মাকে এসে বললেন, মা, এই সব যে মানুষের এত কষ্ট তা কি ঠাকুর দেখতে পাচ্ছেন না? তিনি এর প্রতিকার করছেন না কেন? মা খুব সুন্দর করে বললেন, কৃষ্ণের ইচ্ছা ছাড়া কি কোনো কর্ম হয়? তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও পড়ে না। তার ইচ্ছাতেই তো জীবজগৎ চলছে। চৈতন্য না থাকলে কি শুধু জ্বরে কোনো কাজ করতে পারে? ভক্ত বললেন, তাহলে কি তার জানাশোনাতেই এইসব কষ্ট হয় মানুষের? মা বললেন, মানুষ যখন অসৎ কর্ম করে তখনকার কথা কি তার মনে থাকে? তিনি নিয়ম করে দিয়েছেন, এই কর্মের এই ফল, এই নিয়মেই এই সংসার চালাচ্ছেন। ভক্তটি তখন জিজ্ঞাসা করলেন, জীব তাহলে এই কঠোর কর্মফলের হাত থেকে অব্যাহতি পাবে কিভাবে? এর কি কোনো ক্ষমা নেই? মা তখন খুব সুন্দর কথা বললেন, ক্ষমা না থাকলে বেঁচে আছো কি করে? অনন্ত জীবনের কর্ম কি তুমি দেখতে পাও? তাহলে আর ও কথা বলতে না। অর্জুনই তার অনন্ত জীবনের কর্ম জানেন না, আর সামান্য জীবের কথা? যিনি আইন করেছেন তিনি আইন ভাঙতেই পারেন। তাছাড়া তিনি শুভকর্মের প্রবৃত্তিও দিয়েছেন। শুভকর্মের দ্বারা অশুভ কর্ম ক্ষীণ হয়। সৎ অসৎ কর্মের স্বাধীনতা তিনি দিয়েছেন। না হলে এ লীলা চলছে কেমন করে? সকল কাঠি তার হাতে, তবে এর মধ্যে একটু স্বাধীনতাও তিনি দিয়ে রেখেছেন। ভালো মন্দ দুই তো তোমার সামনে, এখন বেছে নাও। এই তো খেলা চলছে। আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে ধরে মহানন্দে থাকবেন। জয় মা সারদা।